বাংলাদেশ ভার্সেস আইল্যান্ড আজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচে সঠিক সময়সূচি চলুন তা দেখে নিই এক নজরে প্রথমে দেখে নিব আইল্যান্ড দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান স্টার্নিং ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু টিম ট্যাক্টর ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি হেরি ট্যাক্টর অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর লোরকন টুকার উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ কার্টিস ক্যাম্পার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জজ ডোক্রেল বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন গ্রেট জনী বোলিং আল রাউন্ডার নাম্বার এইট মার্কড ফাশ বোলার নাম্বার নাইন বেড়িমে গ্রতি ফাস্ট বোলার নাম্বার টেন মিথ্য হেম্প্রেশ স্পিন বোলার নাম্বার এইট মেন জুস লিটাল ফাস্ট বোলার নিউ বাংলাদেশ দোলির বেস্ট একাদশ নাম্বার ওয়ান তঞ্জিতা সামিং ওপেন ব্যাটসম্যান নাম্বার টু লন ডাস ওপেন ব্যাটসম্যান নাম্বার থ্রি ফাইভ হোসেনি মিডল ব্যাটসম্যান

নম্বর ইলেভেন মুস্তাফিদুর রহমান ফাস্ট বোলার এখন দিকে নেমেছে সময়সূচি বাংলাদেশ ভার্সেস থাইল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আজ উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছটায়